Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে এবং এক মুখ হাসি নিয়ে কিন্তু খবর শুরু করছি, because তাণ্ডবের প্রথম হাউসফুল শোয়ের একটা ছোট্ট ফুটেজ আমাকে জাহিদ ভাই, একজন সাকিবিয়ান, সে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। বললো দাদা এটা নিয়ে অবশ্যই খবর করো, কারণ খবরটা সাড়ে বারোটার শোয়ের একটা ভিড়, জাস্ট সাড়ে বারোটার আগে, প্রায় এক ঘন্টা আগে হল খুলে দেওয়া হয়েছে। আমি কোন হল সেটাও বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের ঢাকা সেনা অডিটোরিয়াম। সাড়ে বারোটার শোয়ের একবার ভিড়টা নিজেরা দেখো, আমি সাইডে চালিয়ে দিচ্ছি without any sound, because copyright issue হয় তো, তাই সেই কারণে সাউন্ড খুব একটা দিতে পারছি না। আমি এখানে জাস্ট চালিয়ে দিচ্ছি, জাস্ট দেখো, দেখতে পাচ্ছ এখানে প্রচুর ছেলে মেয়ে বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ নিজেরা, এবং সকলে ওয়েট করছে, কেউ কেউ সেলফি তুলছে, তারা প্রুফ রাখতে চাইছে যে তারা তাণ্ডব দেখতে এসছে ফার্স্ট শো, এবং ফার্স্ট শোতেই এই হাল, হলের হলের হালটা তোমরা নিজেরা দেখতে পাচ্ছ। তো প্রমাণিত মেগা স্টার অফ বাংলাদেশ, তিনি আবারও প্রমাণ করলেন। আজকে এখনো প্রমাণের প্রচুর কিছু বাকি আছে, আমি জানি, এটা কিছুই না। ওদিকে আমি শুনতে পেয়েছি মধুমিতার সামনে মধুমিতার সামনে সেখানে নাকি হাজার খানেক লোকের ভিড়, এবং যে প্রথম শোটি সেটি একটু লেট হচ্ছে চালাতে, তার কারণ হচ্ছে তাদের পেন ড্রাইভ বা কিছু একটা সামথিং প্রবলেম হয়েছে, মানে সিনেমাটা আসতে বা লোড হতে কিছু একটা প্রবলেম হয়েছে, তার জন্য একটু লেট হয়েছে। তাতে অলরেডি মানুষের মধ্যে একটা মানে বাওয়ালগিরি শুরু হয়ে গিয়েছে, হ্যাঁ, হলের সামনে। সেটা নিয়ে আবার চ্যানেল I channel I আমাদের চ্যানেল I online সেটা নিয়ে একটা আবার নিউজ করেছে। সেখানে পাবলিক বলছে যে এই সকাল থেকে এসে দাঁড়িয়ে আছি প্রায়, ইভেন তামিম বলে আমাদের যে সাকিবিয়ান ভাই আছে তার ভিডিও থেকে আমি জানতে পারলাম সে অনেক সকালে চলে গেছে কিন্তু মধুমিতাতে, এবং সেখানে গিয়ে সে ভেতরে যেভাবে হোক ঢুকে পড়েছে এবং দরজা বন্ধ করে দেওয়া হয়েছে বাইরের থেকে, because বাইরের যারা মানুষ যারা এখন ওয়েট করছে তারা ভেতরে ঢোকার চেষ্টা করছে না, আর তারা গ্রিল ধরে নাড়ানাড়ি করছে। এসব ভিডিও আমি তামিমের ভিডিও থেকেও দেখতে পেলাম, তামিম ভাই করেছে। জাস্ট একটা পাগলের মতো মানুষের একটা রেসপন্স যেটা অলরেডি শুরু হয়ে গেছে, এবং এটাই হওয়ার ছিল, তাণ্ডবময় একটা রেসপন্স শুরু হয়ে গেছে। তো এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আর যারা এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট, মানে যেগুলো আমাদের থেকে শুনতে তারা ভালোবাসছো বা জানাতে চাও অন্যান্য সাকিবিয়ানদের যারা হয়তো দেশের বাইরে আছে বা যারা হয়তো মেগাস্টারকে ভালোবাসেন এবং যারা হয়তো আমাদের কাছ থেকে এই ধরনের নিউজ করতে মানে শুনতে পছন্দ করেন, তারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের ছোটোখাটো বেটে মোটা সমস্ত রকমের আপডেট হোয়াটসঅ্যাপ করতে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা আমার ফেসবুক মানে Sarod Music Ventures Facebook WhatsApp just click করলেই দেখতে পাবেন, ওটা খুব ইজি পাওয়া, আমার সঙ্গে কানেক্ট করা খুবই ইজি। সো যোগাযোগ করুন, চেষ্টা করুন যারা যারা পাঠাবেন আপডেটস, আমি চেষ্টা করব সকলের আপডেটস ভিডিও আকৃতিতে তুলে ধরার। চলো আজকে কিন্তু কোনো টাইম জ্ঞান নেই আমার, মানে দুমদাম ভিডিও আসতে পারে, ঠিক আছে, because যেরকম আপডেট যখন পাবো সেরকম ভিডিও তখনই দেবো। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। Let's celebrate Eid এবং Taandob with the megastar Shakib Khan. Tata.